মিশো থেকে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, কেমন জিনিসটা এসেছে দেখি কি আছে, তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও। প্যাকেটটা কেটে নিয়েই বসেছি, নাহলে কাটতে পারবো না এক হাতে। দাঁড়াও খুলে দেখাই। দেখো, কিছু বুঝতে পারছো এগুলো কি ফিতে ফিতে টাইপের? আসলে শ্রীজিৎ তো পুজোর সময় অনেক রকমের ডিজাইনের জামা হয়েছে, সেই জন্যে একটু অনেক কালার ধরনের ওর ব্যান্ড অর্ডার করেছি। মিশো থেকেই অর্ডার করেছি, খুব একটা দামও নয়, অল্পের মধ্যে, কোয়ালিটি দেখছি ভালোই। এইগুলো শ্রীজিকে মাথা দেওয়াবো। কি সুন্দর রং বেরং, কটা কালার আছে, দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা কালারের ব্যান্ড খুব কমেই পেয়ে গেছি, ভালো দেখছি। সিজির মাথা হ্যাঁ হয়ে যাবে আশা করছি। একটা শুধু পার্সেল আসেনি, আর একটা পার্সেল এসছে, ওইটাও তোমাদের সাথে শেয়ার করছি। ওইটা আমরা তো ছিলাম না, মামার বাড়ি গিয়েছিলাম, তখন আমার বাপি নিয়ে নিয়েছে পার্সেলটা, সেটা সিল কাটাও হয়ে গেছে, তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি, দাঁড়াও। জি ঘুমাচ্ছে, সিজি ঘুম থেকে উঠলে তারপর ওর মাথায় দিয়ে দেখবো কেমন লাগছে। আর যেটা বলছিলাম, আর একটা পার্সেল এসছে, দেখো শাঁখা ফলা অর্ডার করেছিলাম অনলাইনে, এইটাও কিন্তু কম প্রাইসের মধ্যে পেয়েছি। দেখো দু হাতে পরে আছি, সরু সরু দেখো, এই যে সরুটা দেখছো, এটা হচ্ছে দু গাছা দু গাছা চার গাছা আছে। আর একটু মোটাগুলো, একটু মোটা মোটাগুলো গ্লেজ ভালোই আছে, দেখতেও সুন্দর। হাতের সাইজ অনুযায়ী অর্ডার করেছিলাম, ছাব্বিশ সাইজ আমার, ভালোও লাগছে দেখতে, খুব সুন্দর। হয়েছে কম দামে যখন, তাহলে অনলাইনে অর্ডার করে দিই। আগের বারে কিন্তু এইরকমই পরতাম, এইগুলো একটু বড্ড সরু, এইটা বেশ একটু ভালো হতো, একটা লাল একটা সাদা হলে দুটো করে পরা যেত, কিন্তু একটাতেই এক একটু করে সরু করে লাল আছে, একটু করে সাদা আছে। একটু মোটা মোটা হলে বেশ, না হয়নি ঠিক আছে, কিন্তু একটা সাদা একটা লাল হলে দেখতে ভালো লাগতো। এগুলো বেশ মোটা মোটা, বেশ ভালো লাগছে। আগের যে শাঁখা পলাটা পরতাম সেইটা দিদি কিনে দিয়েছিল, বিবাহবার্ষিকী গিফট করেছিল, এটা অনলাইনে অর্ডার করলাম। ওইগুলোর থেকে এইগুলো যেন গ্লসি আরও ভালো লাগছে। এই দুটো মিশো থেকে অর্ডার করলাম পরপর, বেশ ভালো এসছে জিনিসগুলো দেখছি। এবার টুকটাক ভাবছি মিশো থেকেই অর্ডার করব।
শ্রীজি উঠলে এগুলো পরিয়ে দেখবো কেমন লাগছে, তোমাদের সাথেও সেইটা শেয়ার করব। শ্রীজি ঘুম থেকে উঠুক।
দেখো শ্রীজি একটা অলরেডি পরে নিয়েছে, কেমন লাগছে দেখছে। দেখি মুখটা। ও পুজো পুজো, ও মাম্মাম মুখ তুলবি না, ও নিয়ে খেলতে ব্যস্ত। দেখি না মুখটা কেমন লাগছে দেখি। কিছুটা মিল হয়েছে আর কিছুটা হয়নি। এটা স্কাই হয়ে গেছে, এটা সি গ্রিন কালার হয়ে গেছে, সি গ্রিন কালারে নেই। হুম, শ্রীজি বলছে হুম। এবারে পুজোয় অনেক কালারে কি ড্রেস হলো, রেড হয়েছে, রেড আছে, আর কি আছে বল, তোমরা পরে দেখতে পাবে। নন করে নাও একবার, নন করে নাও তো মাথা ঠেকিয়ে। হ্যাঁ নন, তাহলে আমাকে ভালো রেখো, মানু দাদাকে তাড়াতাড়ি ভালো করে দাও। তাহলে হে কৃষ্ণ। হ্যাঁ ওটা কে, কে বলো তো? গোমাতা। এটা কে? কৃষ্ণ। হ্যাঁ, আর এটা রাধারানী। এইটাই তো আমাদের রাধারানী। হুম, গৌর নিতাই দুদিকে। এবার হাত তুলে হরিবল করে দাও, হাত তুলে হরিবল, দু হাতে, দু হাত, দু হাত, দু হাত তুলে হরিবল। হ্যাঁ, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কে কে এটা? এটা ছোট মণি তো। হয়ে গেল নন করা হয়ে গেল। ফুলটা দিয়ে দাও, এখানে দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও। আমাকে নয়, ওই ওখানে, ওখানে, এখানে, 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 এখানটা, এখানটায় রাখো। হ্যাঁ, হরে কৃষ্ণ। হুম, নন করে নাও। হুম, বলো মানু দাদাকে তাড়াতাড়ি ভালো করে দাও। চলো পড়ে যাবে। মাম্মাম আজকে সাবুর পোলাও করেছি, আজকে একাদশী তো, আবার তোমার সাবুর পায়েস করেছি, খাবে না? আবার ফুল তুলতে যাচ্ছে, আমি ফুল তুলে এনেছি, দেখেছে? ওই আমি চলে যাচ্ছি, আর ডগিটা আসছে। ওরে বাপরে, লাগবে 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 লাগবে, সরাই সরাই, মশা বসছে, চলা চলো, মশা আসছে, মশা জানি জানি, ওরে বাপরে।
এই যে শ্রীজি পায়েস এসে গেছে, হাত দেয় না গরম, ওরে বাপরে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ফু দি, ফু দাও একটু, ফু দাও, ফু দিচ্ছে দেখো।
গরম দা? গরম নয়? ও, পায়েসটা ভালো হয়েছে? হ্যাঁ, না না, বোঝা মুশকিল তোমার। আমি ফুদে দিচ্ছি না। ভালো হয়েছে তো? নাও খেয়ে নাও। পোলাও একটু পরে খাবে বিকেলে। হ্যাঁ মাম্মাম, মানু দাদাকে দেখতে গেছিলাম। হ্যাঁ, মানু দাদা এখন ভালো আছে অনেকটা। দাদা দাদা বলে ডাকো তো, দাদা বলে ডাকো। কি রে মশান
একবার দাদা বলো, একবার দাদা বলো।
কাঁদলে না এখন।
এ আবার উ করে কাঁদছিল, এদিক ওদিক দেখছে, খুঁজছিল, ভয়তে পাওয়ার জন্য।
খুঁজছে। মাম্মাম কোথায় গেছিল মানু দাদাকে দেখতে তো? হ্যাঁ, মানু দাদা আও হয়েছে তো? কি গো,
পাটা একটু টেপো,
একটু পাটা টিপে নাও,
ওই উঠবে না তখন খেতে পারছি না।
পা ব্যথা করছে তো?
একটু পাটা টিপে নাও।
কত বোম বোম যাচ্ছে জানিস মাম্মাম, রাস্তায় দেখলাম, বাবা দোল দোল হচ্ছে এটা, বাবা হাসি ধরে না। একটা একজন দেখছি দন্ডি কাটতে কাটতে যাচ্ছে শোলা পেতে স্পঞ্জের উপর, আর একজন দেখলাম বাচ্চা নিয়ে যাচ্ছে। কত জলযাত্রী যাচ্ছে। যেতে টাইম লেগেছে আধ ঘন্টা, আসলাম পনেরো মিনিটে। এদিকে আসছি তা বাঁদিকে,
হুম,
সেই জন্য রাস্তাটা ফাঁকা পেয়েছি, আর যাওয়ার সময় ভিড় পেয়েছি। কি
পড়ে যাবে।
না এগুলো ঝুড়িতে রেখে আসবে। শ্রীজি যেমন বাড়িতে কাজ করে, এখানেও ঠিক সেরকম কাজ করছে, কারণ দিদু তো ওখানে মানু দাদা দেখাশোনা করছে, যাতায়াত করছে, খাচ্ছে, চলে যাচ্ছে। শ্রীজি ওখানে দেখো বাসন রাখতে গেছে, আমি এখানে বাসনগুলো সব মেজে দিচ্ছি। দেবো দিচ্ছি। শ্রীজি ছোট হলে কি হবে, সব বোঝে, তাই না মামা? উপর করে রাখবে, হ্যাঁ, আস্তে আস্তে।
আমার বোন একা একা রুটি করছে, কারণ আজকে একাদশী, আমরা কেউ করে দেবো না বলেছি, সেই দুঃখেও নিজে নিজেই বলছে আমি একা রুটি করেই খাবো।
এত কষ্ট আমি রাখবো কোথায়?
এদিকে শ্রীজি সবজি খাচ্ছে, মিক্স সবজি। ওর একাদশী তো ও খায় না। আর ছোটো মণি কিভাবে রুটি করছে, গোল ঠিকঠাক হচ্ছে কি না ভারতের ম্যাপ হচ্ছে, সেই জন্যে দেখছি। আমার বোন কিন্তু ভালোই রুটি করা শিখে গেছে, দেখো। মামা ভালো হচ্ছে তা? তাহলে আজকে তো আমি রুটি খেতে পারবো না, কালকে আমাকে করে খাওয়াবে, দেখার কিছুই নেই ভাই। কি সুন্দর গোল হচ্ছে দেখ।
তাই চার চোখ হয়ে গেছে।
হুম, কই ভাগ্যিস বললি। ছোট মণির থেকে রুটি করা শিখছে গো মেয়েটা, আজকাল চুপটি করে বসে আছে দেখো।
হাতে না, হাতে না।
বল
ঠিক আছে ভাই, বন্ধ তুই ভিডিও বন্ধ কর।
না না, ফুলছে ফুলছে, ও লজ্জা করছে। তোমাদেরকে এর আগে আমি বলেছিলাম আমার বোনপোর শরীর খারাপ, কিন্তু তোমাদেরকে বলা হয়নি কি হয়েছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, ফোন করছো, সেই জন্য তোমাদেরকে জানানোর জন্য বলছি। আমার আমরা তো গেলাম কবে? রবিবার। সেদিন থেকে ওর পেট খারাপ করেছে, অনেকবার পটি গেছে, তারপর রাত্রিরে জ্বর এসেছিলো, জ্বর এসে বমি করছে, তারপরে ওর পটি আর বমি কন্টিনিউ হতে থাকছে, সেই জন্য ডিসিশান নেওয়া হলো। এর আগে শিশু ডাক্তার দেখানো হয়েছিল শ্রীরামপুরে নার্সিসের ওখানে, ইঞ্জেকশান দেওয়া হয়েছিল। তারপর ও কিছু খাচ্ছিল না, যা খাচ্ছিল সবই বার করে দিচ্ছিল, জল, তারপর ওআরএসের জল, যাই খাচ্ছে না কেন সব বমি করে দিচ্ছে। কি মা বলো? হ্যাঁ, আজকে সকালবেলা বলতে দিচ্ছে না, এসো চলো। আমরা তো কালকে রাত্রিরে চলে এসেছিলাম, কালকে রাত্রিরে নাকি খুব বাড়াবাড়ি হয়েছে, কালকে রাত্রিরে খুব বাড়াবাড়ি হয়েছিল, সেই জন্যে ওকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। আজকে সকালে মা জামাইবাবু সবই যাতায়াত করছে। মা তো ওখানে সবসময় ছিল বলতে গেলে, খালি চান খাওয়ার জন্য বাড়িতে আসছে। আর আমিও সেই জন্যে একবার দেখা করে আসতে গেছিলাম বোনপোটা কেমন আছে। আজকে একটু হলেও ভালো আছে, পরশু দিন থেকে শরীর খারাপ। কালকে এত ঝিমিয়ে গিয়েছিল শরীর, ওর দিকে তাকানোই যাচ্ছিল না, যে এতটা শরীর খারাপ হয়ে গেছিলো। সেই ঘুমের ঘোরে উল্টো পাল্টা বকছে, অনেক শরীর খারাপ করে গেছিলো, ওর পেটে ইনফেকশান হয়ে গেছে আর ডায়রিয়া হয়েছে। ডক্টর যেটা বললো, রক্ত পরীক্ষা করে এসব করে জানা গেছে। আগের থেকে একটু বেটার আছে। এবার কিন্তু কবে ছুটি দেবে কিছু এখনো বলেনি, সেলাইনও চলছে ওর। আর বোনপো ছোট তো, সেই জন্য ওখানে একজনকে কাউকে থাকতে হবে, সেই জন্য আমার মা ডিসিশান নিয়েছে ওখানে থাকবে, সেই জন্য মা যাবে একটু পরে, জামাইবাবু দিয়ে আসবে। দাঁড়া, দিদা যাচ্ছে কোথায়? মানু দাদার সাথে দেখা করতে। আজকে দিদা ওখানে থাকবে রাত্রিরে। হ্যাঁ,
পড়ে গেছে, পড়ে গেছে।
কি পড়ে গেছে? কি কার জামা ফেলেছিস কেন তোর জামা? আনে দিদুকে টাটা করে দাও ওদিকে। আর সাবধানে থাকবে মানু দাদার সাথে। ও যাবে বলে জুতো একবারে ছোট মণিকে দিচ্ছে।
তুমি যাবে?
মানু দাদাকে দেখতে যাবে তুমি?
আচ্ছা আচ্ছা চলো। টাটা করে দাও মামাকে।
কার মাম্মামকে? আমাকে? ও তুইও যাবি দিদুর সাথে?
আমিও যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, টাটা, আসছি। বলো আসছি, মুখে বলো,
বাই বলে দাও,
বলো বাই।
টাটা।
এটা আমি দিয়ে দাও মামাকে, আমাকে তাহলে এই গালে একটা দিবি না, তুমি দুষ্টু।
খেপিটা। মশাই আসবে বলে অপেক্ষা করে দাঁড়িয়ে আছে, সিজির মশাই আসবে।
তোমরাও দেখো এই জামা পরে যায় নাকি, জুতো পরুনি।
একটুখানি মেয়ে হলে কি হবে, সব বোঝে। মানু দাদা কেমন কষ্ট পেয়েছে নিজের চোখে দেখেছে তো, সেই জন্য ও যখন দিদু এলো ফার্স্ট সকালে তখন আও আও করে কথা বলছে, তার মানে জিজ্ঞাসা করতে চাইছে মানু দাদা কেমন আছে।
চলো চলো চলো।
মানু দাদা ভালো আছে গো, আমি তো দেখে এলাম। বাড়ি ফিরলে ভিডিও কল করবো।
ঘুম পেয়েছে।